আসসালামু আলাইকুম, আমার নাম মুজাহিদ, আমি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে ডিভিএম নিয়ে পড়তেছি। আমি হচ্ছে মেইনলি মানে ব্লগ টাইপ ভিডিও বানাই, বুঝছো? মানে আমার পার্সোনাল লাইফে যা যা ঘটে বা আমি যে ডিভিএম নিয়ে পড়তেছি, আমার এই ভার্সিটি লাইফ, তারপর হচ্ছে ধরো কোথাও ট্যুর হইলো, স্টাডি ট্যুর, তো মোটামুটি এসব আমি একটা স্মৃতি হিসেবে রাখার জন্য ক্যামেরা বন্দি করি, করে সেটা এডিট করে আর কি মোটামুটি আমার মানে ইউটিউব আর কি সারি। এমন না যে ইউটিউব আমার মানে ফেমাস হইতে হবে এরকম কিছু না, জাস্ট মানে আমার মেমোরিটা ক্রিয়েট করতে ভালো লাগে, এই জন্য আমি ইয়ে করে ভিডিওটা করে জাস্ট নর্মালি ইউটিউবে আপলোড করি। তো এটা হচ্ছে আমার ভালো লাগে থেকে করা। যেমন আমি কাউকে বলিও না যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো বা লাইক কমেন্ট শেয়ার এটিসি করো, তো আমি এসব কিছু বলিও না। যাই হোক, ওটা হচ্ছে আমার মানে পার্সোনাল একটা ইয়ে। তো এখন মানে আমি হচ্ছে তোমাদের, আমি দেখছি আমার আমার সব ভিডিওতেই মানে স্টাডি ট্যুর বলো, যে কোনো ভিডিওতে আমার নিচে দিকে কমেন্ট সেকশনে, মানে ইউটিউবের কমেন্ট সেকশনে কী হয় যে সবাই বলে যে ভাইয়া কত মার্ক পেলে চান্স পাবো, পজিশন কত থাকতে হবে, তারপরে অনেক কিছু। তো সব মিলে আর কি আমার যে কোনো ভিডিওতে শুধুমাত্র এই কৃষি ভার্সিটি নিয়েই কোশ্চেন। তো এইসবের প্রেক্ষিতে আমি একটা ভিডিও বানাইছিলাম যে কৃষি গুচ্ছ এক্সাম নিয়ে কিছু কথা, প্রায় এক একদিন হয়ে গেছে বা দুদিন হয়ে গেছে। তো এখন তো ওই ভিডিওটা ছাড়ার পরে আমার তো ওখানে ডিসক্রিপশানে আমার ফেসবুক মানে লিঙ্কটা দেওয়া ছিল, ফেসবুক প্রোফাইলটা। তো ওখানে আর কি আমার অনেকে নক দিছে, নক দিয়ে বলেছে ভাইয়া কোন কোর্সে ভর্তি হবো, কোথায় ভর্তি হবো, আমি তো কোথাও ভর্তি নাই, সেকেন্ড টাইম দিচ্ছি, আমার মানে অনেক অনেকে অনেক কিছু বলতেছে। তোমাদের হচ্ছে কৃষি এক্সাম বিশ জুলাই, তো এটা হচ্ছে মে এপ্রিল মাস, কয়েকদিন পরে মে জুন জুলাই, তো আর প্রায় আড়াই মাস বা তিন মাসের মতন আছে। সবাই বলেছে ভাই তিন মাস কীভাবে পড়বো, মানে কোথায় পড়বো, কার কাছে পড়বো, এক্সাম বেস কোথায়, হ্যান ত্যান। তো অনেকে এগুলো কোশ্চেন করতেছে। আবার অনেক কয়েকজন আমার বলছে যে ভাই আপনি একটা এক্সাম বেস করলেন, অনেক কিছু বলছে আমার যে আপনি আমাদেরকে পড়ান। তো মোটামুটি তো আমি এসব দেখলাম, তো সব মিলে তো অনেকের অনেকের কথা কথার প্রেক্ষিতেই আমি সিদ্ধান্ত নিয়েছি। যে কী সিদ্ধান্ত? সিদ্ধান্ত হচ্ছে যে আমি তোমাদের জন্য একটা এক্সাম বেস খুলবো। তো এক্সাম বেসটা চালু করবো হচ্ছে ফিফথ মে থেকে, ফিফথ মে টু বিশ জুলাই। বিশ জুলাই তোমাদের এক্সাম, ফিফথ মে টু বিশ জুলাই। প্রায় তোমাদের সাথে দুই মাস পনেরো দিন আমি আসি, দুই মাস পনেরো দিন। তো দুই মাস পনেরো দিন আমি তোমাদের সাথে আসি। শুধুমাত্র এমন না যে এই এক্সাম ব্যাচে আমি জাস্ট এক্সাম নিলাম, তোমরা এক্সাম দিলাম, রেজাল্ট দিলাম, শেষ, চলে গেল, এরকম না। এখানে তোমাদের সাথে আমার একটা কানেকশন তৈরি হবে, আমি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, আমার যা নোট আছে মোটামুটি আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, কীভাবে পড়তে হয়, গাইডলাইন, তোমাদের যে কোনো সমস্যা আমারে বলবা, আমি সেটা সলভ করে সলভ করার চেষ্টা করব। তো মোটামুটি তোমাদের সাথে আমার একটা কানেকশন তৈরি হবে, একটা বড় ভাই টাইপ যাই বলো না কেন। তো আমি চাচ্ছি যে তোমাদের জন্য কিছু একটা করতে। তো এখন এটা এটা তো আমি আর মানে ফ্রি ফ্রি করতে পারবো না, কারণ হচ্ছে আমারও তো একটা টাইম আছে। আমি ডিপিএম নিয়ে পড়তেছি, আমার সারাদিনই ক্লাস থাকে। দেখো তো আমার ভিডিও দেখছো না যে আমি ক্লাস নটা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস থাকে, তারপরে আসে আবার মানে প্র্যাকটিক্যাল করা, অনেক কিছু আছে। সব মিলে এটা তো আমার ফ্রি ফ্রি করা সম্ভব হবে না। তো এটা কি ফ্রি ফ্রি করা যাবে না, এটা আমি করতামও না, জাস্ট তোমাদের কয়েকজন রিকোয়েস্টের কারণে আমি বলতেছি। অনেকে বলছে ভাই মানে কোথাও অনলাইনে কোথায় ভর্তি হবে, কার কোর্সে ভর্তি হবে খুঁজে পাচ্ছে না। আমি নিজেও জানি না, কারণ আমি কাকে সাজেস্ট করবো যে ওই ওই টিচারটা ভালো ওনার কাছে যাও, আমি জানি না এরকম যে কী আছে কী পড়ায় এইভাবে। তো আমি মেইনলি এক্সাম ব্যাচটা খোলার জন্য উদ্যোগটা নিয়েছি, তো তোমাদের রিকোয়েস্টে মোটামুটি। তো এটার জন্য বেশি না, জাস্ট দুইশো পঞ্চাশ টাকা রাখছি আমি, যে এই দুই মাসের জন্য, মানে এই পুরো কোর্সটা, মানে ফিফথ মে থেকে বিশে জুলাই এক্সামের আগ পর্যন্ত, এক্সাম হওয়া পর্যন্ত, মানে এই পুরো সময়টা জাস্ট আমি তোমাদের সাথে থাকবো, পুরো সময়টা আমি তোমাদের সাথে থাকবো, এক্সাম নেবো, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো, আমার নোটগুলো শেয়ার করবো, সব মিলে আমি এই দুই মাস বা আড়াই মাসের একটা কস্ট রাখছি, সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র। কথা হচ্ছে মিনিমাম মিনিমাম তিরিশ জন মিনিমাম তিরিশ জন ভর্তি হইতে হবে। মিনিমাম তিরিশ জন যদি ভর্তি হয় তাহলে আমি এক্সাম ব্যাচটা চালাবো, যদি এর কম হয় আমি চালাবো না। এটাই হচ্ছে মেইন কন্ডিশন। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, তো তেইশ থেকে ফিফথ মে এই সময়টুকু হচ্ছে তোমাদের এনরোল করার টাইম। তোমরা আমার এই নক দেবা। এখন আমার কই নক দেবা? এখন হচ্ছে নক দেওয়ার উপায় হচ্ছে আমি তোমাদের কমেন্ট সেকশনে আমার ফেসবুক প্রোফাইল দিয়ে দেবো, তোমার মেসেঞ্জারে আমার নক করতে পারো। এক হচ্ছে মেসেঞ্জার, আমি আমার ফোন নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে। যারা তোমার ফেসবুক ডিঅ্যাক্টিভ তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমার নক দিতে পারো, এবং যারা টেলিগ্রাম আসো তারা টেলিগ্রামে নক দেবা। তো এই তিন জায়গায় মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম, এই তিন জায়গায় আমি ইনফরমেশান দিয়ে দেবো, তোমরা আমার নক দেবা। তো মিনিমাম তিরিশ জন হইলে আমি হচ্ছে এক্সাম এসে চালাবো, না হলে চালাবো না, কারণ আমি এটা চালানোর ইচ্ছাও নেই আমার। কারণ আমি আমার ভিডিও তো আমি মেইনলি ভিডিও বানাই হচ্ছে আমার পার্সোনাল লাইফ সম্পর্কে দেখানোর জন্য, ব্লগ টাইপ আর কি। এখন তোমাদের মানে কথার কথা কথার জন্য আর কি এটা আমার করতে হচ্ছে। অনেকে বলছো মিলিয়ন মিলিয়ন ভিউজ তো নাই তো আমার, যে আমি বললাম আর সবাই ভর্তি হইলে, এমন না। তো মিনিমাম তিরিশ জন ভর্তি হলে আমি এক্সাম এসে চালাবো। এখন দেখা যাক কী হয়, টাইম আছে কত, সাত থেকে দশ দিনের মতন। ফিফথ মে থেকে শুরু হবে। তোমাদের সাথে আসি এক্সামের আগ পর্যন্ত, রেজাল্ট বেরোনোর আগ পর্যন্ত সব সময় আসি। এটাই। এখন যে কজন এনরোল করো আমার এই নক করো, সমস্যা নেই। টাটা।